হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স শুরু করতে চলেছি। সেখান থেকে তোমাদের ফার্স্ট টপিক হচ্ছে মিরাকল প্লে। ঠিক আছে, দেখো তোমাদের এই যে সিলেবাসটা রয়েছে, তোমাদের মাত্র দুটো পেপার রয়েছে। তো অলরেডি আমি কিন্তু পেপার ফাইভটা করিয়ে দিয়েছি, তো আজকে পেপার সিক্সটা শুরু করব। সেখান থেকে তোমাদের ফার্স্ট টপিক হচ্ছে মিরাকল প্লে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, Miracle plays were one of the earliest form of drama in English literature. এক সেকেন্ড, কি বলেছে, এই যে মিরাকল প্লে যে আছে, এই মিরাকল প্লে হচ্ছে ইংলিশ লিটারেচারে যে ড্রামা আছে সেই ড্রামার সব থেকে আর্লিয়েস্ট ফর্ম বলে মনে করা হয় কিন্তু মিরাকল প্লেকে। They were based on the life of saints and the miracles they perform. দেখো নামটার মধ্যে মিরাকল ওয়ার্ডটা আছে, তার মানে কি এটা হচ্ছে মিরাকল বা আশ্চর্য বা এমন কিছু জিনিসকে নিয়ে, জিনিসকে কেন্দ্র করে, যেটার মধ্যে আমরা কিন্তু হচ্ছে মিরাকল ব্যাপারটা দেখতে পাই। তো অ্যাকচুয়ালি এই যে মিরাকল প্লে, এটা হচ্ছে সেন্ট, যে সাধু সন্ন্যাসী যারা রয়েছে তাদের লাইফস্টাইল, তাদের যে জীবনযাপন এবং তাদের যে কিছু অলৌকিক কাজকর্ম রয়ে মানে রয়েছে সেগুলোর উপর বেস করে কিন্তু এই নাটকগুলো হতো। These plays were written and performed during the Middle Ages, mainly in churches or open space. তো এই যে এই ধরনের যে ড্রামাগুলো রয়েছে, মানে এই মিরাকল প্লে, এগুলো কিন্তু বেসিক্যালি মিডল এজের, ঠিক আছে, মিডল এজে কিন্তু এই ড্রামাগুলো পারফর্ম করা হতো এবং এগুলো কিন্তু রিলিজিয়াস পারপাসে, মনে করো যে চার্চে এবং ওপেন যে স্পেস আছে সেখানে এগুলো পারফর্ম করা হতো। The main purpose of miracle play was to teach people about Christian faith and the power of God through simple story. এই যে ড্রামার যে টাইপটা, মানে এই মিরাকল প্লে, এটার কিন্তু গল্পগুলো ভীষণ শর্ট এবং ভীষণ সিম্পল ছিল, মানে ভীষণ সিম্পল গল্প নিয়ে ড্রামাগুলো পারফর্ম করা হতো, যার মেন পারপাসটাই ছিল যে মানুষের মনের মধ্যে বা মানুষের কাছে খ্রিশ্চান ধর্মের যে মাহাত্ম্য সেটাকে পৌঁছে দেওয়া। দেখো এখন যেরকম মানে কি হয়, তখন হচ্ছে জনে জনে সবার কাছে গিয়ে এই খ্রিশ্চানিটির ব্যাপারে বলা এটা কিন্তু খুব একটা সহজ ছিল না, যার জন্য এরকম কিছু রিলিজিয়াস ড্রামা বা রিলিজিয়াস নাটককে পারফর্ম করে খ্রিশ্চিয়ানিটি সম্পর্কে যারা রয়েছে অডিয়েন্স বলো বা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই মিরাকল প্লে কিন্তু ব্যবহার করা হতো। In miracle plays, the characters were mostly saint, angel, devil and ordinary people. এবার খ্রিশ্চান যে ধর্ম আছে বা বাইবেল বলো, তাদের যে যে ধর্মগ্রন্থ রয়েছে, বাইবেলে যে সমস্ত ক্যারেক্টার রয়েছে, যেরকম মনে করো সেন্ট আছে, এঞ্জেল আছে, ডেভিল, অর্ডিনারি পিপল, তো সবাইকে মানে এই মিরাকল প্লেতে যে ক্যারেক্টারগুলো রাখা হতো সেগুলো কিন্তু বেসিক্যালি এরাই থাকতো, যেখানে সেন্টদের দেখানো হতো, এঞ্জেল, ডেভিল সবাইকে দেখানো হতো এবং অবশ্যই অর্ডিনারি পিপল তো থাকতোই।
The story showed how faith could help people overcome evil and difficulties. তো এই গল্পগুলোর মেন পারপাস এটাই ছিল, এটাই একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হতো যে কখনো কখনো অনেক ডিফিকাল্টিজের মধ্যে যদি আমরা ভগবানের উপরে বিশ্বাস রাখি, মানে মানুষের ফেথ মানুষকে যে কোনো ডিফিকাল্টিজ থেকে কিন্তু বের করতে সক্ষম হয়, ঠিক আছে? For example, they often told story of saint who healed the sick or performed wonders with God's help. এখানে মেনলি বলা হতো যে ভগবান বা গডের হেল্প নিয়ে অনেক সময় সাধুরা কি করে, অনেক অসুস্থ মানুষকে বাঁচিয়ে তোলে এবং এখানে সেই সাধুর কিন্তু যে ক্ষমতা সেটা কিন্তু ভগবানের থ্রুতেই আসছে। মানে এখানে বলা হচ্ছে যে গডের ওপর বিশ্বাস রেখে বা গডের দেখানো পথে চলে কিন্তু সেই সাধু বা সন্ন্যাসী সে অসুস্থ মানুষকে সুস্থ করে তুলেছে। তো মেন যে পারপাস সেটা হচ্ছে ভগবান বা গডের যে এক্সিস্টেন্স এবং গডের ওপর ফেথ রাখলে, বিশ্বাস রাখলে, ভক্তি রাখলে মানুষ যে কোনো ডিফিকাল্টিস, যে কোনো খারাপ অবস্থা কাটিয়ে উঠতে পারে। এটাই ছিল কিন্তু মেন পারপাস এই মিরাকল প্লে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে। The plays were usually written in simple language so that common people could understand them. এবার দেখো ক্রিশ্চিয়ানিটিতে যখন মানে ল্যাটিন ল্যাঙ্গুয়েজটা ইউজ হয়, এবার ল্যাটিন যেহেতু সেই সময় অনেকে বুঝতো না, কাজেই মানুষ যাতে বাইবেলের গল্পগুলো ভালো করে বুঝতে পারে বা ক্রিশ্চিয়ানিটি সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে, সেই জন্য কিন্তু এই মিরাকল প্লেগুলো সিম্পল ল্যাঙ্গুয়েজে লেখা হতো, যাতে কমন পিপল ইজিলি এই বিষয়টাকে বুঝতে পারতো। They also included humour and songs to keep the audience interested. এবার দেখবে যে কোনো গল্পে যদি সিরিয়াসনেসটা খুব বেশি হয় এবং মাঝখানে যদি একটা দুটো অন্যরকম কিছু অ্যাড না করা হয়, তবে কিন্তু গল্পটা একটু মানে একটু একঘেয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্যই এই মিরাকল প্লেগুলোতে মানে যাতে এই মিরাকল প্লেগুলো একটু ইন্টারেস্টিং হয় তার জন্য কিন্তু হিউমার ইউজ করা হতো প্লেগুলোর মধ্যে এবং গানও কিন্তু রাখা হতো। Over time, miracle plays became popular form of entertainment as well as religious instruction. তো দেখো এটা হচ্ছে দুটো কাজ করতো, একদিকে হচ্ছে রিলিজিয়াস অ্যাফেয়ার বা রিলিজিয়াস যে থট সেগুলো মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য, সেকেন্ডলি হচ্ছে এন্টারটেনমেন্ট। এবং ওভার the time কি হচ্ছে যে আস্তে আস্তে কিন্তু এই ফর্মটা খুব বেশি পপুলারিটি পাচ্ছিল, কেননা এটা দুটো কাজ একসাথেই করতো, ঠিক আছে? By the fifteenth century, miracle plays slowly declined as other types of drama like mortality play, mystery play become more popular. কিন্তু দেখবে একটা জিনিস কিন্তু মানে সারাটা জীবন ধরে যে থাকবে এমন কিন্তু না। মিরাকল প্লে যখন পপুলারিটি পায় বেশ ভালো চলছিল, মিডল এজের এক ধরনের ফর্ম এটা। এবার ফিফটিন সেঞ্চুরি শুরুর দিকে নিউ নিউ ফর্ম চলে আসে ড্রামার, মর্টালিটি প্লে আসে, মিস্ট্রি প্লে আসে, তখন কিন্তু এই মিরাকল প্লেটা আস্তে আস্তে ফেড হতে শুরু করে, ঠিক আছে?
However, miracle play were important because they helped in the growth of English drama and brought religious story closer to ordinary people. তো মিরাকল প্লে বাদ দিয়ে মিরাকলের পরবর্তী যে মর্টালিটি প্লে এসেছিল, এটাও কিন্তু বেশ পপুলার হয়েছিল, সেম অ্যাজ মিরাকল প্লে, কেননা এটাও কিন্তু মিরাকল প্লের মতোই রিলিজিয়াস অ্যাটাচমেন্ট বা রিলিজিয়াস বিষয়গুলোকে হচ্ছে অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিল। ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে পড়বে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, ঠিক আছে? এছাড়া দেখো এখানে কিন্তু তোমাদের কোর্স ফিটাও আমরা প্রোভাইড করে দিয়েছি। তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.